আপনি আলিফকে টান দেন মানে আমার নবী আহমদ, আপনি বাকে টান দেন আমার নবী বাশির, আপনি তাকে টান দেন আমার নবী তাকি, সবচেয়ে বড় মুত্তাকি। আপনি সাকে টান দেন আমার নবী আস-সাকিব, ধ্রুব তারা যার সাথে কারো তুলনা নাই। আপনি জিমকে টান দিবেন আমার নবী জামিল, সবচাইতে সুন্দর। আপনি হাকে টান দিবেন আমার নবী হামেদ, সবচেয়ে বড় প্রশংসাকারী। আপনি খাকে টান দিবেন আমার নবী খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমার নবী সর্বশেষ নবী যার পরে আর কোন নবী নাই। আপনি দালকে টান দিবেন আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি জালকে টান দিবেন আমার নবী জাকি, সবচেয়ে বড় মেধাবী। আপনি রাকে টান দিবেন আমার নবী রহমাতুল লিল আলামিন। আপনি যাকে টান দিবেন আমার নবী জাইরুল জান্নাত, দুনিয়ায় থেকে জান্নাত ঘুরে ঘুরে আসছেন। আপনি সিনকে টান দিবেন আমার নবী সাইয়্যিদুল বাশার, আমার নবী সাকিয়ে কাউসার। আপনি শিনকে টান দিবেন আমার নবী শফিউল মুজনিবিন, অপরাধীদের জন্য আল্লাহর আদালতে সুপারিশ করনে ওয়ালা। আপনি সাদকে টান দিবেন আমার নবী সফিউল্লাহ। আপনি দদকে টান দিবেন আমার নবী দামিন, উম্মতের জিম্মাদার। আপনি তকে টান দিবেন আমার নবী তয়্যিব তাহির, পবিত্র সত্তা। আপনি যাকে টান দিবেন আমার নবী জাহির লাইসাল বাতিন। বেদাতীরা বলে নবী জাহিরও জানে, বাতিনও জানে, গায়েবও জানে না। গায়েব জাননে ওয়ালা একমাত্র কে? আপনি আইনকে টান দিবেন আমার নবী আজিজ, আমার নবী আব্দুল্লাহ। আপনি গাইনকে টান দিবেন, গাইন গুয়ুর, গুয়ুর মানে আত্মমর্যাদা। নবী বলেন আনা আগিয়ারু মিনকুম, তোমাদের মধ্যে আমি সবচেয়ে বেশি আত্মমর্যাদাওয়ালা। আপনি ফাকে টান দিবেন আমার নবী ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। আপনি কফকে টান দিবেন আমার নবী কারিউল কোরআন, কোরআনের সবচাইতে সুন্দর তেলাওয়াত করনে ওয়ালা। আপনি কাফকে টান দিবেন আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের কাফিলের জিম্মাদার। আপনি লামকে টান দিবেন আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী। আপনি মিমকে টান দিবেন আমার নবী মুহাম্মদ, আমার নবী মনসুর, আমার নবী মাহবুব, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নুনকে টান দিবেন আমার নবী নাজির। আপনি ওয়াওকে টান দিবেন আমার নবী ওয়াকিল, আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া ওকালতি করবে উম্মতের জন্য। আপনি হামজাকে টান দিবেন আমার নবী আমিন আল আমিন। আপনি হাকে টান দিবেন আমার নবী হাদি লিল আলম, গোটা জাহানে হেদায়েতের নূর ছড়ানেওয়ালা। আপনি ইয়াকে টান দিবেন, আহারে মালিক কত মায়া করে ডাক দিছেন, ইয়াসিন।